দেখেন কিসে আপনারা তাবি
তাবিয়াকে দেখতে দাও,
দেখতে দাও, আবার আবার দেখবা বেবি।
বন্ধ করে।
ওকে দেখো আমার জন্য সব প্রস্তুত হয়েছে। তাবিয়া বেবি এখন উঠছে, হ্যাঁ চলে আসছে। এই যে আমরা সবাই নামবো। আর এই যে নিচের দৃশ্যটা দেখতেছেন, তো আগে নামি, তারপর নেক্সট।
তাবিয়া বেরোবে না মা, ব্যথা পাবা।
থামো,
এত ভিড় হয়ে গেল কেন?
এত ভিড় হয়ে গেল কিভাবে ও বুঝতেছে না।
এত ভিড় হয়ে গেল।
তো আমরা এখন নামতেছি। হ্যাঁ দেখেন তাবিয়া,
আমি দাঁড়িয়ে না,
সরি
আমার কান ঝিন হয়ে গেছে, আমি কিছু
তাই আমার কানে অবশ্য তো হয়নি। কই যে আমার তাবিয়া হেসেই চাচ্ছে কইতাছে।
আমরা কিন্তু এখন মালয়েশিয়া। তাবিয়া
তো এই যে সবাই আসতেছে। দেখেন তাবিয়া মালয়েশিয়ান ওয়াশরুমে এসে কি করছে, আর আমি দেখেন কি ভিজাটা ভিজছি। আমি কি জন্য ভিজছি জানেন না? এক নাম্বার মুখ নাই, মা ওয়াশরুমে গেছে, পানির ব্যবস্থা খুঁজে পাচ্ছে না। তা আমি ওটা করতে যে আমি ওটা দেখাইছি যে একদম পুরো ভিজে গেছে আমি। দেখেন কেমন ভিজাটা ভিজছে,
আম্মু,
সেই লেভেলে ভিজা ভিজে গেছি। জি মা,
এটা বলতো বলবো কেমনে? আমরা যদি এটা এমনি চাষিতাম তাহলে তো এখান থেকে পড়তো তত।
হ্যাঁ এটা পড়বে না পানি, আমার মনে হয় না এটা হবে না, এটাই হবে, যেটাই হবে। এটা পানি আছে, এই
এই দেখ, এই যে এটা
এমনি চাপ দিতে হবে। দেখেন কি করতেছে কলার, এই যে, এই যে মা, এই যে, না না না, এই যে এমনি দিতে হবে, ওইটাও দিতে, ওইটাও হবে।
চাপ দিলাম।
আরে আল্লাহ রে, হ্যাঁ দাও, ঠেলা দাও, ধরে হবে না। দেখ আমি, আরে আল্লাহ দেখেন কি হয়েছে তো। হ্যাঁ পারছো মা, কই আচ্ছা সবচেয়ে বেশি মিষ্টি মুখে রাখতে দিছে, আমার লোকে তো যাইতেই আছে, আমার কি দরকার টানা
এই দেখো যায় এভাবে।
কোন। এই যে আমার পোলা কাছে যায় এইভাবে, দেখো আমার পোলা যাচ্ছে। আল্লাহ গো।
নিশিরা কেমন বাসা থেকে বাইরে, ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, ওয়াইফাই কানেক্ট করো।
হ্যাঁ ও যাই হোক, তো এখানে অটোমেটিক ওয়াইফাই কানেক্ট হয়ে যায়। ভালো লাগছে আমার চার্জ নেই, তো আমি অনেক সুন্দর সুন্দর শুট করতে পারতাম। আমি আসলে I don't কেয়ারের মতো শুট করতেছি তো এই জন্য। এই দেখেন, সব বসে বসে কেউ খাচ্ছে কেউ যাচ্ছে। কুছ ভি। কন হ্যাঁ তোমার বান্ধবী?
সাদা বুকে
তোমার বান্ধবী, তোমার বান্ধবী, যাও যাও। তোমার তাবিয়া দেখেন কোথায়, ওই যে দেখেন তাবিয়া। আর ফুপ্পিরে দেখার জন্য পাগলা হয়ে গেছে তাবিয়া, না?
প্রথম দেখলে তো আব্বু
তো চলে আসছি, কিন্তু বিশ্বাস করেন আমার মোবাইলের চার্জ নেই। আমি কিভাবে আপনাদের সাথে মজার মজার ব্লগ শেয়ার করবো, আমি তো এটাই বুঝতেছি না কি করবো। দেখেন দৌড়াইতেছে। তো এই হলো মালয়েশিয়ান এয়ারপোর্ট। একটা গোল্লা দিয়ে দিলাম সাথে। কি দেখতেছে? আমার তো হেভি মজা লাগতেছে, হেভি মজা পেতেছে। কোনো একটা ব্যাগ নাই আমার হাতে, আমার হাতে যে ব্যাগটা ছিল দিয়ে দিছি ওর হাতে, আরো ফ্রি ফ্রি। হেভি মজা পেতেছি। বাসে উঠলাম,
অনেকে তোমাকে
ফ্ল্যাশ তো জ্বলবই, এটা ফ্ল্যাশ দেওয়া লাগে না বাবা, অন্ধকারে জ্বলে।
ফ্ল্যাশ বানাবে না।
নামবো। এই যে আমার তাবিয়ার মাথা ব্যথা করতেছে বাসে ওঠার সাথে সাথে। দেখেন না তাবিয়া বি বানাইছে কিভাবে করে। আমাদের ইমিগ্রেশন শেষ হয়েছে, অনেক সময় লাগছে, বসেছিলাম, বসে থাকতে থাকতে তাবিয়া তো একটা সময় অনেক বোরিং হয়ে গেছে। তো আমরা এখন বের হচ্ছি। এই যে নিশি খাতুন মনে হয় বসে আছে আমাদের অপেক্ষায়। দেখেন ব্যাগ কি গেছে কিনা, দেখেন ব্যাগ আসতেছে। আমাদেরটা কবে আসবে না আল্লাহ জানে। এমন হয়তো পারে আমাদের ব্যাগ চলে আসছে, কারণ আমরা তো অনেক টাইম বসেছিলাম। এগুলো ব্যাগ ঘুরতে আসছে, যদি ব্যাগ আমি পাগল হয়ে যাইতেছিলাম।
এই যে মনে হয় মা কার্টুন আমাদের। তার একটু সামনে যা বাবা, দয়া করে দৌড়ে দৌড়ে সামনে যা। তারপর ব্যাগ যাইতাছে, সিরিয়াল এগুলো দেখা।
আর এই দুটা কার্টুন। ওরে আল্লাহ রে আল্লাহ।
আব্বু দেখো কি নিয়ে আসছি।
না একটাই থাক, এগুলো সুন্দর আলাদা আলাদা। এই মানুষ এত হয় নাই, এগুলো করো না তুমি, এগুলো আসবো না।
এটা দাও না, তবে আটটা নিলেই তো হয়।
হ্যাঁ
আরেকটা দিয়ে দাও, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, অযথা কষ্ট করবে।
না বোন থাকে তো, বোন থাকে তো, দিয়া দাও একটা, দিয়া দাও।
হ্যাঁ এটা দেন, দেন আরেকটা।
তবে না ও থাক, তবে থাক, চলো যাই।
না তবে না কেন, তবে আরেকটা
আর লাগবে না আমাদের, আর নাই তো, সব চলো।
তুমি এটাও দিয়ে দাও।
এ ভাই চলো না, আমাদের তো আর নাই।
আচ্ছা দাও, এটা দাও মা, তুমি পরে কইও না, বুঝো না কেন।
সবই যদি আমারে বলো, তোমাদের তো এই ওই দিয়া দাও।
ও
তাবির ব্যাগ, তাবির ব্যাগ
হ্যাঁ নাও, হ্যাঁ এখানে দাও,
দাও। ওখানে না, এই যে ফাঁকায় দিয়া দাও।
মিষ্টি রেখে দাও। হ্যাঁ দিয়ে দাও। ধন্যবাদ তোমাকে, অনেকটা হেল্প করছো।
ও আমাদের যাবে তো, তাসলিমা তো আছে।
ও It's okay.
এটা আমাদের না।
ধন্যবাদ ভাইয়া, দোয়া রেখো। হ্যাঁ
ভাই আমার টেনশনে শেষ হয়েছিল, এখন একটু বিনোদন দিতেছে না, ব্যাপক বিনোদন দিতে টাকা
টেনশনে কিছু মনে ছিল না,
কিছু মনে ছিল না না। আরে আর টেনশনই হয় না, বিশ্বাস করো। আমি জানি যে ও কিছু না কিছু হবেই, এতগুলো মানুষ তো ফেরত দিব না। বই আবার সাজছে এই জন্য। বইনাকে নিয়ে গাছটি বসকে গোল করে যাচ্ছে। তার একটু তাকাও তো দেখি। ওয়াও, দেখ এই যে, তো আপনারা অনেকেই শুনছেন এই যে তাসলিমা, যার গ্রামের বাড়িতে আমার ননদ যায় আসে, এই যে তার ভাতিজাও আমাদের সাথে যাচ্ছে। অবশ্যই এয়ারপোর্টে এসে দেখা হয়েছে। এই দেখেন অটো নিশির সাথে দেখা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওই যে ভালো ভালো করতেছে। হ্যাঁ তো চলে আসলাম বাহিরে, এক এক করে বের হচ্ছে। তো ভালো লাগলো এখানকার এয়ারপোর্টের জার্নিটা, ভালো লাগলো সব। ওই দেখেন
তাবিয়ার
কে দেখতেছে?
ভয় হয়ে গেছিল।
আরে আমার
যাও আগে যাও, আগে যাও, আগে যাও
তাবিব না
মামা, আগে যাও মা, আগে যাও,
ক্যামেরা।
আগে যাও, আগে যাও মামা, আসো তোমার দিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখো ভাইয়ার হাত ভাঙা, দেখো। ভালো আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
আছি ভাবি, আলহামদুলিল্লাহ।
আরে কিছু, ওরে সিরিয়াসলি না ভুলে আমি ভাবতেছিলাম এই বেবি দেখে ভাবতেছিলাম যে তুমি মনে হয় আসছো, তো তোমার ভাতিজা আসছে।
তাবিয়া, এই যে দেখো
একটু ধরো, ধরে রাখো একটু।
টয়লের সামনে।
মামার দেখে তো আমার মনে হচ্ছে যে মামারে নিয়ে জায়গা।
গুড।
নামাই দিবে, নামাই দিবে আর কি। আমার পায়ে লাগবে।
ওরে আল্লাহ, আমার বেবিটাকে দেখো, দেখো আমার তাবিয়াকে দেখো।
সাইড দাও, এই সাইড দাও,
তাবিয়াকে ফোনটা দিয়েছো, নামতেছে কেন আব্বু?
হ্যাঁ, এদিকে আসো বাবা, লজ্জায়।
যা না দিলে
যাক, আমি তোরা ভয় পাচ্ছিল, আমি খালি এনজয় করছি।
আমার কি মনে হচ্ছে শুনবা? আমার কি মনে হচ্ছে বলবো? আমার মনে হচ্ছে তোমরা ওদিন কোথাও বন্দি ছিলা, বন্দি জায়গা থেকে তোমরা ফিরে আসছো, কেমন যে লাগছে।
হ্যাঁ, ওই যে গন্ডগোল দেখিয়া
হ্যাঁ,
ও কুছ नहीं है, वो हो जाती है दुनिया में। अरे अरे क्या देख रहे हैं? এ আর কই আমাদের মানুষ লিখুন।
আমাদের মানুষ আসতেছে লিখনদের গাড়িতে। ও বলতেছে আমাদের গাড়ি ভাড়া করতে মানা করতেছে, বলতেছে আমাদের মিলায় দুজনে মিলায় হয়ে যাবে।
ও
তোমার বাবা আছে, তুমি টেনশন নিও না।
ওই যে বাবা দেখেন কেমন করতেছে,
সাইড করে দিবে, ভালোভাবে দিবে না।
হ্যাঁ কেমন করতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেডি। তুই ঘুরে আনে। হ্যাঁ আটু গাইতে, আটু গাইতে, আটু গাইতে, হাড় গাইতে। দেখ ফুল দিয়ে বাড়ি আর চকলেট, চকলেট দিছে। দেখেন কে দিছে বলো তো?
আমারটা নাই,
ভাইয়া বলো। দিয়া দিছে তোমার মায়ের।
আমাকে দিল মা।
থাক থাক।
এই কপালে লোক,
তো এখানে যে লিখন ভাইয়া, এই দেখেন,
আমার ভাই বোন তো গাধা।
হ্যাঁ আরে ভাই বোন গাধা লেগে আমি এই যে দুটারে গাধা মনে করে এই জন্য ব্যবহার করতেছি।
কোনো ব্যাপার না রে ভাবি, এগুলো আমি অভ্যস্ত অভ্যস্ত। কেটে দে নাই কেন?
আচ্ছা, আমাদের লাল ব্যাগটা কি অবস্থা হয়েছে?
হ্যাঁ দেখলাম তো আমার ব্যাগটা জান বাই করে
কাটে নাই কেন?
ব্যাগ শেষ, ব্যাগ শেষ।
লাইছে।
আমি নিতেছি, রাখ।
আরে সমস্যা নেই, ধর তুই এক সাইড ধর, আমি এক সাইড ধরি।
এই আমার বন্ধ করো, আমারটা ধরো, বন্ধ করো, বন্ধ করো।
তুই এক সাইড ধর, আমি এক সাইড ধরি।
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই যে নিশির বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
গাড়ি তাহলে দিল না ওরা, না ওরা নেও নাই।
এই যে দেখেন আমার তাবিয়া বেবি হলো এই গাড়িতে উঠেও সে বলতেছিল তার এই প্রবলেম ওই প্রবলেম, বমি, গরম, গন্ধ, কিন্তু গন্ধ নাই। ভালো লাগতেছে না এই গাড়িটা?
এটা বললে ভালো লাগে, যেতে পারি।
হ্যাঁ আবার এটা পাইছে, এটা সেই এয়ারপোর্টে কিনতে চাইছিল, তারপর আমি বলছি যে ওইখানে গিয়ে কিনে দিব না, যাক অলরেডি পেয়ে গেছে তাবিয়া।
1600 টাকা একটা।
ও একটা এই এর দাম 1600 টাকা জানো? হ্যাঁ, এয়ারপোর্টে।
এয়ারপোর্টে তাই তো চা। এই দেখো কি অবস্থা। তিশাকে মানে করতেছে।
এনজয় দিতেছে আমার মজা করতেছে।
এটাতে আমাদের ট্রেনের চেয়ে আসতে
হ্যাঁ, ট্রেনে
সামনের দিকে
আমার তো এখান থেকে দেখ, ছোট প্লেনটা উপরে উঠলেই বোঝা যাবে। এই দেখেন কত দ্রুত যাচ্ছে, আল্লাহ জানে। এই উঠে গেল।
এটা কার
এটা কার
বিমান, এটা বিমান বাহিনীর, বিমান টিমান এনে রাখছে। এই দেখো
কাগজ সুইমিং পুল দেখো, কি সুন্দর দেখা যাচ্ছে না বলো?
ঢাকা শহর কুয়াশা কুয়াশা হয়ে গেল না?
হ্যাঁ, ছোট হয়ে গেল ঢাকা শহরটা। আচ্ছা, ওই নদীটা দেখা যাচ্ছে, কোন নদীটা?
কোনটা?
ওই যে একটা নদী দেখা যাইতেছে, ওই যে সাইডে।
তুরাগ, তুরাগ নদী তো ওটা।
হ্যাঁ
এটা হলো বসুন্ধরা স্টেডিয়াম।
দেখো, আমি একটা ছবি তুলে
হ্যাঁ, এটা হলো বসুন্ধরা স্টেডিয়াম, ছবি তোলো।
কেমন দেখা যাইতেছে। এটা কোন নদী কও?
কোনটা?
এটা
এটা নদী না, ক্যানেল, এটা উত্তরার ক্যানেল।
কেন?
নদী না, লেক লেক লেক।
ঠিক আছে।
আমি এগুলো ভিজিট করছি না। ওটা মেন রোড, ওই যে মেন রোড, ওইটা
ওই যে মেন রোড, হ্যাঁ। ওরে আল্লাহ, রোদ কত আকাশে। আচ্ছা তুলছি আর কি। দেখেন, একটা ছোট কি ময়লা না বাড়ি করে একেবারে।
ময়লা ময়লা।
হ্যাঁ, নদীর পাশ মানে ইয়ে ক্যানেলের
উপরের দিকেও দেখাও, উপরে কি যাচ্ছে।
উপরে মেঘ হচ্ছে। নিচটা আমার ভালো লাগতেছে দেখতে, বাস্তবতা দেখতে আরো ভালো লাগে। দেখো তুমি একটু দেখো বাস্তবে।
মেঘের মধ্যে ঢুকে যাবো আজকে। আর দেখা যাবে না। আর দেখা যায়?
হ্যাঁ, দেখা যাইতেছে হালকা হালকা। শেষ শেষ, মেঘের মেঘ মেঘের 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 নিচ দিয়ে হালকা হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মেঘ, মেঘ মেঘ ভিডিও করো, মেঘ উঠতেছে, মেঘ উঠতেছে।
ওই দেখো বাড়ি ঘর, ওই যে দেখো আবার দেখা যাচ্ছে।
আরো বড় বিমান।
দেখো না, এটা মেঘ এখন আর দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো ফর্সা মেঘ, ওই দেখো, ওই দেখো কত দূর, এই দেখো, এই যে দেখা যাচ্ছে, এই দেখো ফর্সা কিন্তু মেঘ
এখানে মেঘ পোকাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখো আর দেখি।
হবে, এখনো হবে, দেখো আমি, এই দেখো, এই যে
হ্যাঁ,
সামনে আরেকটা ফর্সা জায়গা আছে দেখা যাচ্ছে। নাই, খতম। না না, আছে আরেকটা আছে, আরেকটা আছে। এই যে আছে,
এই
দেখছেন আরেকটা আছে।
আল্লাহ,
এরপরে দেখবো আবার ধোঁয়া আসতেছে, একটা ধোঁয়া, ধোঁয়ার পরে ওরে আল্লাহ চমৎকার। এটা কি গো?
পুরো বাংলাদেশ, পুরো ঢাকা শহর, পুরো ঢাকা শহর।
হ্যাঁ, এটা কি নদী? এটা কি? আল্লাহ, এটা ভালো লাগলো জানো, পুরো নদীটা দেখা গেল না। এবার কাল চলে আসছি অনেকটা মেঘের উপরে। এবার কাল আরেকটা জায়গা দেখা যাচ্ছে পাশে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টাকা ওইদিক মোবাইলে দেখা হবে।
হ্যাঁ,
ওই দেখো পাহাড়ের পাহাড়,
মেঘ পুরো না, মনে হয় যে এটার উপরে পয়সা থাকা যাবে এরকম না।
মেঘের উপরেও কতগুলো জায়গা।
মেঘের উপর মেঘের উপর দিয়েও বাড়িঘর দেখা যাচ্ছে,
এই দেখো, কি লাগতেছে দেখো,
বাড়িঘর দেখা যাচ্ছে।
বন্ধ করে দাও।
ওকে, আপনাদের সাথে এনজয় করলাম, ফিজিক্যালি এনজয় করে একটু দেখি আমরা। আপনারা তো দেখছেন, তারপর আমরা একটু দেখি।
বন্ধ।